দুই হাজার এগারো সালের মধ্যে পুরা ওয়ার্ল্ডের মধ্যে, পুরা পৃথিবীর মধ্যে সুন্দরী প্রতিযোগিতা হয়েছিল। সুন্দরী প্রতিযোগিতা, সেই সুন্দরী প্রতিযোগিতার মধ্যে বিশ্ব সুন্দরী প্রত্যেকটা দেশ থেকে ছাঁটাই বাছাই কইরা দশজন কইরা সুন্দরী মেয়ে আসবে, যাদের চেহারা সুন্দর, যাদেরকে দেখতে ভালো লাগে, যুবতী, সুরসী, রমণী, তরুণী, এইরকম যুবতী সুন্দরী মহিলাগুলোকে একত্রিত করা হলো, একত্রিত করা হলো একটা রাষ্ট্রের মধ্যে, মার্কিন রাষ্ট্রে একত্রিত করা হলো। একত্রিত করার পরে এইবার সকলকে একে একে পরীক্ষক ডাকতেছে আর পরীক্ষা নিতেছে, সব চাইতে সুন্দরী কে হবে। সুন্দরী ব্যক্তি, সুন্দরী মেয়েটাকে চয়েস করার জন্য কতকগুলো চেয়ারে বসা ছিল। দেশের সব দেশেরই গভর্নর ছিল, সব দেশেরই মন্ত্রীগুলো ছিল বসা। এইবার বসা সকলেই এমতো অবস্থায় একে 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 বাঁচতে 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 চয়েস করতে করতে এক নম্বরে একজন মেয়ে সবচাইতে অ্যাওয়ার্ড পেয়েছিল, তার নাম হলো মিস মেরি। তার নাম কি বলেন? তার নাম কি? Miss Mary. মিস মেরী যখন অ্যাওয়ার্ড পেল, অ্যাওয়ার্ড পাওয়ার পরে মিস মেরির নাম হয়ে গেল মার্কিন কারিনকোভা। কি নাম? মার্কিন কারিনকোভা। মিস মেরি মার্কিন কারিনকোভা, নামটা মনে রাখেন। দুই হাজার এগারো সালের বাস্তব ঘটনা, আমি নিজে পেপার পত্রিকার মধ্যে পড়ছি এই মিস মেরির জিন্দেগি। মিস মেরি যখন এক নাম্বার অধিকার পেয়ে গেল, এক নাম্বার অর্জন করলো স্থান অর্জন করার পরে এই মিস মেরি মার্কিন কারিনকোভাকে অ্যাওয়ার্ড দেওয়া হলো, অনেকগুলো টাকা পুরস্কার দেওয়া হলো। মিস মেরির কাছে সিনেমা, নাটক, অ্যাডভার্টাইজ বিভিন্নভাবে কি কাজ আসতে লাগলো। কোনো জায়গায় সিনেমা করে, কোনো জায়গায় অ্যাডভার্টাইজ করে, কোনো জায়গায় নাটক করে, বিভিন্ন থিয়েটারে মঞ্চে যায়। এইরকম যাইতে যাইতে, এরকম করতে করতে এক পর্যায়ে মিস মেরি মার্কিন কারিনকোভার অনেকগুলো টাকা হয়ে গেছে। টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, ব্যাংকে ব্যাংকে টাকা রাখতে আরম্ভ করলো। অনেক গাড়ি হয়ে গেল, অনেক বাড়ি হয়ে গেল, ধন সম্পদের পাহাড় করে ফেলেছে। এমনকি তিনার জীবনী দেখি, তিনি লেখেন যে আমার জিন্দেগিতে আমার কয়েকটা প্রাইভেট প্লেনও ছিল, প্রাইভেট প্লেন ছিল, প্রাইভেট গাড়ি ছিল, প্রাইভেট বাড়ি ছিল। যতটা বাড়ি আমার পছন্দ হয় সেই বাড়িটাই আমি খরিদ করি, কেনা নেই, ক্রয় করে নেই। যতগুলো গাড়ি আমার পছন্দ হয় সমস্ত গাড়িগুলো আমি কিনে নেই। এইরকম করতে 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 এক পর্যায়ে আমার অনেক অঢেল টাকার হয়ে গেল। সুইস ব্যাংকে আমার কতগুলো টাকা, বিভিন্ন ব্যাংকের মধ্যে আমি টাকা রাখতাম। টাকার অভাব ছিল না, গাড়ির অভাব ছিল না, বাড়ির অভাব ছিল না। কিন্তু মিস মেরি মার্কিন কারিনকোভার মনের মধ্যে একটা জিনিসের অভাব ছিল, সেইটা হলো শান্তির অভাব। কিসের অভাব?
শান্তির অভাব, শান্তি শান্তি। মিস মেরি মার্কিন কারিন কোবার দিলের মধ্যে শান্তি নাই। মানুষের টাকা যদি থাকে, মানুষের পয়সা যদি থাকে, ধন সম্পদ যদি থাকে, আর দিলের মধ্যে যদি শান্তি না থাকে, তাহলে কিন্তু এটা শান্তি বলে না। কথা বলেন ঠিক কিনা? টাকা দিয়া শান্তি কিনা পাওয়া যদি যাইতো, তাহলে বড় লোকেরা সমস্ত শান্তিগুলো কিনে নিয়ে বাসায় রাখতো, গরিবেরা একটা শান্তি পাইতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে বড় লোকের ঘরের মধ্যে শান্তি নাই, কিন্তু গরিব মানুষের ঘরের মধ্যে শান্তির অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? গরিব মানুষের শান্তির অভাব নাই, কিন্তু বড় লোকের শান্তি নাই, একেবারেই নাই। রাতের বেলা ঘুমাইলে ওদের ঘুম ধরে না, রাতের বেলা ঠিক মতো খাইতে পারবে না, সকালবেলা দুইটা রুটি খাবে, দুপুরের বেলা একটু না খেয়ে থাকতে হবে, খাইলেও শাকসবজি লতা পাতা দিয়ে ভাত খাইতে হবে, পাঙ্গাসের মাছ খাওয়া যাবে না, ইলিশ মাছ খাওয়া যাবে না, গরুর গোস্ত খাওয়া যাবে না, খাসির গোস্তর ধারে কাছেও যাওয়া যাবে না, বিভিন্ন তেলুক জাতীয় জিনিসের কিন্তু ধারে কাছেও যাওয়া যাবে না। মোটা মানুষ ডায়াবেটিস হয়ে গেছে, তোমরা কিন্তু এগুলা বেশি মিষ্টি খাইতে পারবা না। বিভিন্নভাবে কথা হয়ে যায়, বিভিন্নভাবে কথা বলে, ডাক্তারে ফর্মালিটি দিয়েছে, ডাক্তারে প্রেসক্রিপশন দিয়েছে, খবরদার খবরদার তোমরা কিন্তু এই কাজগুলো করতে পারবা না। বড় লোকের ঘুম হয় না, একবারে এক দেড়শো টাকার ওষুধ দিয়ে দিয়েছে, যাও একটা ওষুধের দাম এত, এই ওষুধটা তুমি খাবা, এই ওষুধটা খাওয়ার পরে তুমি কি করবা, এই ওষুধ খাওয়ার পরে তুমি ঘুমাবা। ঘুমাইছে, মশারি টাঙাইছে, এসির মধ্যে ঘুমাইছে, তারপরেও ঘুম আসে না। সকাল হয়ে যায়, সকালবেলা আবার উঠছে, ওঠার পরে দৌড় শুরু করছে, ডায়াবেটিসের রুগী দৌড়াতে হবে তো। আর গরিব মানুষ রাতের বেলা ভর্তা দিয়া ভাত খাইছে, স্বামী স্ত্রী আরামের ঘুম ঘুমাইছে, সকালবেলা ফজরের নামাজ পড়েছে। আল্লাহর কসম, ওদেরকে প্রশ্ন করা হলে বলো তো দেখি তোমাদের ঘরের মধ্যে শান্তি কে দিয়েছে? বলে শান্তি আমাদের ঘরের মধ্যে আল্লাহ দিয়েছে। আমরা যদি ঘুমাই আমাদের দরজাটাও ঠিক মতো লাগে না, এই বন্ধ দরজা দিয়া খোলা দরজা দিয়া আমরা ঘুমাই, এই ঘুমটা আমাদের বিশাল একটা আরামদায়ক ঘুম হয়ে যায়। জেরে বলেন সুবহানাল্লাহ। আর বড় লোকের ঘরের মধ্যে এসি রুম, সমস্ত কিছু তাইওয়ালা, তারপরেও ঘুম ধরে না। কিন্তু মুসলমান ভাইয়েরা, মিসমেরি মার্কিন কারিন কোবারও ঘুম নাই, টেনশন, মনের মধ্যে শান্তি নাই, মনটা আনচান আনচান করে। মনটা যখন আনচান আনচান করতেছে, একের পর এক মিস মেরি মার্কিন কারিন কোবা এবার একটা বান্ধবীকে বলল, বান্ধবীকে ডাক দিয়ে বলছে, বান্ধবী আমার দিলের মধ্যে শান্তি পাইছি, শান্তি পাই না, আমার দিলটা বড় চৌচির, আমার দিলটা বড় বেকারার হয়ে যাচ্ছে, কেমন যেন হচ্ছে, আমি কেন শান্তি পাচ্ছি না বলো। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবা তার বান্ধবীকে বলার পরে বান্ধবী ডাক দিয়ে বলে, বান্ধবী রে, ঘুমের ট্যাবলেট খাও, দিলের মধ্যে দেখা যত প্রেশানি যত টেনশন আছে সমস্ত টেনশন দূর করে দাও, দেখো তাহলে তোমার ঘুম ধরতে পারে। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবা তাই করলো, কিন্তু রাতের বেলা ঘুমাইছে, তার চোখের মধ্যে কোনো ঘুম নাই। এইবার স্বামী পাশে শোয়া, স্বামীকে ডাক দেয়া বলে, স্বামী গো আমি ঘুমাইতে পারতেছি না, আর তুমি নাক ডাইকা ঘুমাইতেছ, বলো তো স্বামী আমার ঘুম আসবে কিভাবে, কোন কায়দায়? বলে ঘুমের ট্যাবলেট খাও। না গো স্বামী না, ট্যাবলেট খেয়েছি কিন্তু তারপরেও আমার দিলের মধ্যে শান্তি নাই, ঘুম নাই, আমার দিলটা কেমন যেন চৌচির হয়ে যাচ্ছে, আমার দিলের মধ্যে কেমন যেন অশান্তি হয়ে যাচ্ছে, আমি ঘুমাইতে পারছি না, আমার ঘুম ধরতেছে না। এইবার স্বামী ডাক দিয়ে বলে, এক কাজ করো, সকালবেলা বড় ডাক্তারের কাছে যাও। বড় ডাক্তার বড় ডাক্তারের কাছে যাওয়া হলো। বড় ডাক্তারের কাছে গিয়া বিভিন্ন পরীক্ষা করা হলো। পরীক্ষা করার পরে সমস্ত পরীক্ষা করার পরে একের পরে এক বড় প্রেসক্রিপশন দিয়ে দিয়েছে, বড় বড় ট্যাবলেট, বড় বড় ইনজেকশন দিয়েছে। এক সপ্তাহ চলে যায় কিন্তু ইনজেকশন বা ট্যাবলেটে কোনো কাজ আসে না, দিলের মধ্যে শান্তি পায় না। আপনারা সকলেই বলেন তো দেখি, শান্তি দেওয়ার মালিক কে? শান্তি দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে শান্তি দিবেন সে তো শান্তি পাবেন, আর যাকে শান্তি দিবেন না সে কঠিন কালেও শান্তি পাবে না। সম্মানিত মুসলমান ভাইরা, এইবারে কি করা হলো, আস্তে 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 মিস মেরি মার্কিন কারিন কোবা এবারে সুন্দর কইরা এবারে সুন্দর কইরা তাদেরকে পরামর্শ দিল। শোনো, তার স্ত্রী স্বামী স্ত্রী পরামর্শ করলো, স্বামী পরামর্শ দিল, তুমি এক কাজ করবা, এই মুহূর্তের মধ্যে তুমি সুন্দর কইরা ঘুমিয়ে পড়ো, আগামীকাল তোমাকে বড় একটা কবিরাজের কাছে নিয়ে যাব। এইবার বড় কবিরাজের কাছে নিয়ে যাওয়া হলো। বড় কবিরাজের কাছে নিয়ে যাওয়ার পরে কবিরাজ পরীক্ষা নিরীক্ষা কইরা দেখে তার দিলের মধ্যে কোনো সমস্যা নাই, একেবারে সুস্থ সবল মানুষ, কিন্তু দিলের মধ্যে কেন শান্তি নাই। কবিরাজ অল্প একটু ফর্মালিটি গাছান্ত ওষুধ দিয়ে দিল, নিয়ে যাও, এইটা নিয়ে যেয়ে তুমি খাওয়াবা। এইবার কবিরাজ শেষ হয়ে গেল, বড় ডাক্তার শেষ, বড় কবিরাজ শেষ। এইবার বান্ধবীর কাছে আবার দৌড় মারছে, স্বামীর পরামর্শ শেষ। এক পর্যায়ে স্বামীর যখন পরামর্শ শেষ, বড় ডাক্তার খাইছি, বড় কবিরাজ খাইছি, কিন্তু স্বামীর পরামর্শ যখন শেষ হয়ে গেছে, স্বামীর পরামর্শ শেষ হওয়ার পরে এবার বান্ধবীর, খ্রিস্টান একটা বান্ধবী ছিল, তার বান্ধবীর কাছে চলে গেছে। বান্ধবীর যায় বলে, বান্ধবী রে বলো তো দেখি, আমার দিলের মধ্যে কোনো শান্তি পাই না, আমার দিলটা চৌচির, আমার দিলটা বেকারার হয়ে যাচ্ছে, আমি কেমনে শান্তি পাবো, কোন কায়দায় শান্তি পাবো, কীভাবে শান্তি পাবো, আমাকে একটু শান্তির ব্যবস্থা করে দাও না, আমার দিলের মধ্যে আনচান পড়ছে, আমার টাকার অভাব নাই, আমার গাড়ির অভাব নাই, আমার বাড়ির অভাব নাই, সমস্ত কিছুর অভাব নাই, আমার দুনিয়াটা আমার হাতের মুঠোর মধ্যে, কিন্তু আমার একটা জিনিসের অভাব, সেইটা হলো আমার দিলের শান্তির অভাব। ও বান্ধবী বলো, আমি শান্তি কিভাবে পাবো?
এইবার বান্ধবী পরামর্শ দেয়, শোনো, তুমি যদি শান্তি পাইতে চাও তাহলে আমার একটা ফর্মালিটি তোমাকে মানতে হবে। কি ফর্মালিটি বলো? এইবার ফর্মালিটি তাকে দেয়। ফর্মালিটি হলো এইটা, এই মুহূর্তের মধ্যে আমাদের রাষ্ট্রের যত, আমাদের ধর্মগ্রন্থ যত কিতাব আছে, সমস্ত কিতাবগুলো তোমাকে পড়তে হবে, মুখস্থ করতে হবে, তুমি একটু পড়ো। খ্রিস্টান বান্ধবী এতগুলো বড় বড় কিতাব এনে দিলেন, এই কিতাবগুলো তুমি পড়বা, এই কিতাবগুলো পড়লে তুমি শান্তি পেয়ে যাইতে পারো, আমার মন বলতেছে। এইবার কিতাব দিয়ে দিলেন। কিতাব দেওয়ার পরে এবার মিস মেরি মার্কিন কারিন কোবা, তারপরেও এক আধ সপ্তাহ নয়, এক মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু তার দিলের মধ্যে কোনো পরিবর্তন আসেনি, কোনো শান্তি পায়নি। শান্তি যখন না পেয়েছে, আবার বান্ধবীর কাছে দৌড় মারছে, বান্ধবী বলো আমি তো শান্তি পাইলাম না, কোন কায়দায় আমি শান্তি পাবো? তুমি যে ফর্মালিটি দিলে, তুমি যে কিতাবগুলো আমাকে দিয়েছো, সমস্ত কিতাবগুলো আমি পইরা শেষ করছি, কিন্তু আমার দিলের মধ্যে কোনো শান্তি পাই নাই, আমার দিলটা চৌচির হয়ে যাচ্ছে, আমি ব্যথায় ব্যথিত হয়ে গেছি, আমার নাটক করা আমি বন্ধ করে দিয়েছি, সিনেমা করা বন্ধ করে দিয়েছি, থিয়েটারে যাওয়া বন্ধ করে দিয়েছি, বিভিন্নভাবে বিভিন্ন অ্যাডভার্টাইজ থেকে আমাকে ডাকে, কিন্তু আমি সমস্ত কিছু বাতিল করে দিয়েছি রে বান্ধবী, তারপরেও আমি কোনো শান্তি পাই না, কিভাবে শান্তি পাবো বলো? এইবারে মিস মেরি মার্কিন কারিন কোবাকে বলা হলো, বান্ধবী রে, আমার একজন মুসলমান বান্ধবী আছে, সেই মুসলমান বান্ধবীর কাছে যাওয়া হোক, চলো। মুসলমান বান্ধবীর কাছে গেলে হয়তো মুসলমান বান্ধবী কোনো ভালো একটা সুন্দর পরামর্শ দিতে পারে। এইবার মুসলমান বান্ধবীর কাছে যাওয়া হলো। মুসলমান বান্ধবীর কাছে যাওয়ার পরে মুসলমান বান্ধবীকে ডাক দিয়ে বলা হলো, বান্ধবী শোনো, একে তুমি চিনো? বলে হ্যাঁ, আমাদের ওয়ার্ল্ডের মধ্যে সব চাইতে নাম করা ব্যক্তি, যার নাম হলো মিস মেরি মার্কিন কারিন কোবা। তাকে প্রকাশ্যে কোনোদিন দেখি নাই, কিন্তু আজকে প্রকাশ্যে দেখা হয়ে গেছে। আমার কপালটা কিসমতটা কত ভালো। বান্ধবী রে, দেখা হওয়ার একটা মাত্র কারণ তোমার কাছে এসেছে, তোমার উপকার চাই। কি উপকার দিব আমি, আমার কি উপকার নিবে? ডাক দেয়া বলছে, তোমার উপকার হলো তোমাকে একটা ফর্মালিটি, একটা কথা বলবো, সেই কথাটা তোমাকে শুনতে হবে। কি কথা বলো? মিস মেরি মার্কিন কারিন কোবা ডাক দেয়া বলে, বান্ধবী শোনো, আমি এই মুহূর্তের মধ্যে আমার টাকার অভাব নাই, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, ধন সম্পদের অভাব নাই, কোনো জিনিসের অভাব নাই, কিন্তু বান্ধবী রে, আমার একটা জিনিসের অভাব, সেইটা হলো আমার শান্তির অভাব, আমি শান্তি পাই না। মিস মেরি মার্কিন কারিন কোবা ডাক দিয়ে বলে, মিস মেরি মার্কিন কারিন কোবা ডাক দিয়ে বলে, আমি শান্তি পাই না, শান্তি কিভাবে পাবো, কোন কায়দায় পাবো, কিভাবে পাবো, এই শান্তিটা আমি পাইতে চাই। মিস মেরি মার্কিন কারিন কোবাকে এইবার মুসলমান বান্ধবী ডাক দিয়ে বলছে, শোনো, তুমি যদি শান্তি পাইতে চাও তাহলে আমার কথা তোমাকে শুনতে হবে। কি কথা বলবা বলো? বলে আমার কথা যদি তুমি শুনো তাহলে বলবো। কি বলবা বলো? বলে আমাদের ধর্মের মধ্যে বেশি কিতাব নয়, মাত্র একটা মাত্র কিতাব আছে, সেই কিতাবের নাম হলো কোরআন। এই কোরআনটা যদি তুমি পড়ো, এই কোরআন যদি তুমি পড়তে পারো তাহলে তুমি শান্তি পাবা, তাছাড়া তুমি শান্তি পাবা না। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবাকে আস্তে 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 সুন্দর কইরা ডাক দিয়ে বলা হলো, বান্ধবী শোনো, তুমি যদি শান্তি পাইতে চাও তাহলে আমাদের ধর্মের কিতাব আছে কোরআন, এই কোরআনটা তুমি পড়তে পারো। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবা ডাক দিয়ে বলছে, বান্ধবী শোনো, এই যে এইটা আমার খ্রিস্টান বান্ধবী, এই খ্রিস্টান বান্ধবীর কাছে আমি গিয়েছিলাম, খ্রিস্টান বান্ধবী আমাকে কি করেছে জানো? খ্রিস্টান বান্ধবী আমাকে এত বড় বড় কিতাব দিয়েছে, সমস্ত কিতাবগুলো শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমি পড়েছি, কিন্তু আমার দিলের পরিবর্তন হয় নাই, আমি কোনো শান্তি পাই নাই। আমি এই কিতাবটা পড়লে কেমনে শান্তি পাবো, এটার প্রমাণ কি? মিস মেরি মার্কিন কারিন কোবাকে বলা হলো, তুমি কে কে কিতাব পড়েছো বলো। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবা বলে, আমি ত্রিপিটক পড়েছি, বাইবেল পড়েছি, বেদ পড়েছি, কোরআন পুরাণ পড়েছি, আমি সমস্ত কিতাবগুলো, গীতা পড়েছি, সমস্ত কিতাবগুলো আমি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত শেষ করে দিয়েছি, কিন্তু আমার দিলের কোনো পরিবর্তন হয় নাই, আমি কোনো শান্তি পাই নাই। আমি কিভাবে শান্তি পাবো? তোমার কাছে এসেছিলাম, তুমি আবার কিতাব পড়তে দাও, আমার মন বলে এই কিতাব দিয়ে কোনো কাজে আসবে না, এর চাইতে বড় কিতাব আমি পড়েছি। মিস মেরি মার্কিন কারিন কোবা ছিল খ্রিস্টান। কি ছিল? খ্রিস্টান। খ্রিস্টান খ্রিস্টানের যা কিতাব আছে সমস্ত কিতাবগুলো পড়েছে, কিন্তু মিস মেরি মার্কিন কারিন কোবা সমস্ত কিতাবগুলো পড়ার পরে শান্তি পায় নাই। শান্তি না পাওয়াতেই এইবার আর কোরআন পড়তে চাই না। বলে, বান্ধবী তুমি একটাবার চেষ্টা কইরা দেখতে পারো। এইবার মুসলমান বান্ধবী তাকে চেষ্টা করার কথা বলেছে। মিস মেরি মার্কিন কারিন কোবার দিলটা নরম হয়েছে। নরম হওয়ার পরে ডাক দেওয়া বলে, ঠিক আছে, সমস্যা নাই, যখন তুমি এই কথা বলেছ তোমার কথা আমি শুনতে রাজি, সমস্যা নাই, আমি কিভাবে পড়বো? এই কোরআন তো আমি পড়তে জানি না, এই কোরআন আমি শিখি নাই, এই কোরআন তো আমাকে শিখাতে হবে, পড়াতে হবে। কে পড়াবে? ভালো কোনো হুজুর কিংবা ভালো কোনো পণ্ডিত পাদ্রীর কাছে যাওয়া লাগবে নাকি বলো? বলে, না না, কারোর কাছে যাওয়া লাগবে না, আমি মুসলমান, আমি কোরআন পড়তে জানি, আমি তোমাকে কোরআনুল কারীম শিখায় দিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আল্লাহু আকবার।
মিস মেরি মার্কিন কারেন কোবা এবার রাজি, আমি কোরআন শিখব। এবার রাজি হয়ে যখন গেছেন, এবার মিস মেরি মার্কিন কারেন কোবাকে কোরআন শেখানোর জন্য সর্বপ্রথম কায়দা পড়তে হয়। কায়দা কায়দা পড়া লাগে না? সর্বপ্রথম কায়দা পড়া লাগে। এইবার তাকে কায়দা পড়ালো হলো। কায়দা পড়ানোর আগে তাকে বলতেছে, শোনো, তুমি কায়দা পড়তেছো, এই বইটা কিন্তু অপবিত্রভাবে পড়া যায় না। এই বইটা পড়তে গেলে তোমাকে তহারতের মাসালা অনুযায়ী পবিত্র হওয়া লাগে। তোমার গা কি পবিত্র আছে, পাকসাপ আসেনি? বলে হ্যাঁ, আমি সব সময় পবিত্র হয়ে থাকি। বলো, দাও আমাকে দাও। এইবার কায়দার মধ্যে সর্বপ্রথম পড়া হলো আলিফ। কি আলিফ? আলিফ পড়ছে, বা পড়ছে, তা পড়ছে, শিখাইতেছে, শিখাইতে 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 এইবার যখন শেষ হয়ে গেছে কায়দা, কায়দা যখন শেষ, মিস মেরি মার্কিন কারেন কোবা ডাক দিয়ে বলে, বোন রে, আমি ত্রিপিটক পড়েছি, বাইবেল পড়েছি, বেদ পড়েছি, আমি গীতা পড়েছি, রামায়ণ পড়েছি, সমস্ত পুরাণ পড়েছি, সমস্ত কিতাবগুলো আমি শেষ করে ফেলেছি সমস্ত ধর্মের, কিন্তু আমি দিলের মধ্যে কোনো শান্তি অনুভব করতে পারি নাই। আমি যখন আলিফ বলেছি, কায়দা শেষ করেছি, অল্প একটু হলেও আমার দিলের মধ্যে শান্তি অনুভব করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দিলের মধ্যে শান্তি পেয়ে গেছে। মিস মেরি মার্কিন কারেন কোবা এবার ডাক দেওয়া বলে, তাহলে এক কাজ করো, আমাকে পুরোটাই শিখাও, আমি দিলের মধ্যে শান্তি পেয়েছি, বড় ডাক্তার খেয়েছি, বড় কবিরাজ খেয়েছি, বড় বড় কবিরাজ ডাক্তার, বড় বড় মেডিসিন খেয়েছি, কিন্তু আমি দেখতে পাই নাই, আমার দিলের মধ্যে শান্তি পাই নাই। কিন্তু আমি যখন ছোট্ট একটা কিতাব পড়েছি, মাত্র উনিশ পৃষ্ঠার কিতাব, এই কিতাবটা, এই বইটা পড়ার কারণে আমার দিলের মধ্যে একটু শান্তি পেয়েছি। আমার মন সাক্ষী দেয়, যদি আমি এই কোরআন, এই কিতাবটা আমি যদি পুরোটাই পড়তে পারতাম, তাহলে আমার দিলটা মনে হয় শান্তি পেয়ে যেত। আমার শান্তির দরকার। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবার বান্ধবী, মুসলমান বান্ধবী ডাক দেয় বলে, বান্ধবী মিস মেরি শোনো, তুমি যদি শান্তি পাইতে চাও, আমার মন বলছে তোমাকে আমাদের কিতাবটা পুরোপুরি পড়তে হবে। তুমি যদি আমাদের কিতাবটা পুরোপুরি পড়ো, তাহলে তোমার দিলের মধ্যে শান্তি চলে আসবে। তাই নাকি? বলে হ্যাঁ। তাহলে আমি কেমনে পড়বো, কোন কায়দায় পড়বো? আমি তো কায়দা পড়েছি, আমার দিলের মধ্যে একটু শান্তি পেয়েছি, এইবার আমাকে কি করতে হবে? বলে এবার আমপাড়া পড়তে হবে। আমপাড়াটা তারে শিখায় দিল। আমপাড়া পড়ার পরে এইবার যখন কোরআনুল কারীম তাকে দিবে, তখন ডাক দিয়ে বলছে, তোমাকে অমুসলিম অপবিত্রভাবে আমি তোমার কোরআনুল কারীম হাতে দিতে পারি না। এতদিন পড়েছো কোরআনের অংশ, কিন্তু এখন কোরআনের মধ্যে তোমাকে ঢুকতে হবে, অবশ্যই অবশ্যই তোমাকে মুসলমান হতে হবে। আল্লাহু আকবার বলেন।
এইবার মুসলমান হতে হবে। সকলে মিলে কি করলো? এইবার তিনজন মিলে পরামর্শ করলো, শোনো, আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে, বেশি এইটা ছড়ানো যাবে না। যেহেতু আমি একজন প্রফেশনাল ব্যক্তি, আমাকে অনেক মানুষই চিনে, পুরো পৃথিবী আমাকে চিনে, এই চিহ্নেওয়ালা ব্যক্তি আমি, আমি একজন ভাইরাল ব্যক্তি, আমি একজন ভালো মানের একজন ব্যক্তি, অতএব আমার কথাটা তোমাদেরকে গোপন রাখতে হবে। বান্ধবী রে, বলো আমাকে কি করা লাগবে? এক নম্বরে কাজ হলো তোমাকে সুন্দর করে গোসল করতে হবে। গোসল করায় মুসলমান বানায় দিব তোমারে, মুসলমান হইতে পারবা। মুসলমান হওয়ার আগে আমার তিনটা শর্ত আছে। কয়টা শর্ত? জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? তিনটা শর্ত। তিনটা। এক নম্বর শর্ত হলো কোনোদিন তোমাকে সিনেমা থিয়েটার মঞ্চে যাওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার অশ্লীল বেহায়াপনা গুনার কাজে যাওয়া যাবে না। তৃতীয় নাম্বার মুসলমান হওয়ার পরে কোনোদিন মুসলমানিত্ব বাদ দেওয়া যাবে না। এই তিনটা শর্ত তোমাকে মানা লাগবে। মিস মেরি মার্কিন কারিন কোবা ডাক দেয়া বলে, বোন রে, বান্ধবী শোনো, তুমি যে তিনটা শর্ত দিয়েছো, আমার একটা শর্ত তোমাকে মানা লাগবে তোমাদের দুইজনকে। বলে কি শর্ত বলো? এক নম্বর শর্ত হলো যেইটা আমি দিয়েছি সেইটা হলো, আমাকে শর্ত দিয়েছো তোমরা তিনটা, আমি তোমাদেরকে শর্ত দিব একটা, সেইটা হলো আমি মুসলমান হইতে রাজি আছি, কিন্তু এই কথাটা কারো কাছে প্রকাশ করতে পারবা না। মুসলমান আমি হব, কিন্তু কারোর কাছে কি করতে পারবা না, প্রকাশ করতে পারবা না। এইভাবে মুসলমান বানায়া দিল, কোরআন শিখলো। মিস মেরি মার্কিন কারিন কোবার দিলের মধ্যে শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। শান্তি দিয়েছেন কে? আরো জোরে বলেন, শান্তি দিয়েছেন কে? মুসলমানের আওয়াজ দিয়া সকলে বলেন, শান্তি দিয়েছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি দিয়েছেন। এত শান্তি পেয়ে গেছেন মিস মেরি মার্কিন কারিন কোবা ডাক দিয়ে বলে, আমি যত ধর্মের কিতাবগুলো আছে সমস্ত কিতাবগুলো আমি পড়তে পড়তে শেষ করে দিয়েছি, কিন্তু আমার দিলের কোনো পরিবর্তন হয়নি, আমার দিলের মধ্যে কোনো শান্তি পাইনি, কিন্তু আমি এমন শান্তি পেয়ে গেছি, এই শান্তি সে সবার নয়। আমি মুসলমান হয়েছি, আমার দিলের মধ্যে আরও শান্তি আমি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। একদিন যাই, দুই দিন যাই, তিন দিন যায়, একদিন স্বামী ডাক দিয়ে বলে, শোনো, তুমি কি ব্যাপার, তুমি সিনেমা করা ছেড়ে দিয়েছো, তুমি থিয়েটার করা ছেড়ে দিয়েছো, তুমি আর মঞ্চে যাও না, কোনো নাটকের মঞ্চেও যাও না, কোনো অ্যাডভার্টাইজে যাও না, কোনো সিনেমার ডিরেক্টরের সাথে তোমার সম্পর্ক নাই, কেন এরকম হলো কেন? বান্ধবী ডাক দিয়ে বলে, স্বামী স্ত্রী ডাক দিয়ে বলে, শোনো, আমি ওয়াদা করেছি আর কোনো দিন আমি সিনেমা করব না, আর কোনো দিন থিয়েটারে যাব না, আমার যা টাকা কামানোর কথা ছিল সমস্ত টাকা আমি কামাই করে ফেলেছি, আমি কেন অশ্লীল বেহায়া আপনার কাজে যাব, আমি যাব না। স্বামী কেউ বলে নাই সে মুসলমান হয়েছে।
স্বামীকেও বলে নাই যে সে মুসলমান হয়েছে। এরকম করতে করতে কিছুদিন যাওয়ার পরে ডিরেক্টররা বারবার ফোন দেয়। সিনেমা করতে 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 কিছু সিনেমা এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেছে, কিছু সিনেমা পাঁচ মিনিট তিন মিনিট বাকি আছে, কিছু সিনেমার গান নাটক এরকমভাবে বাকি আছে। ফোন দেয়, সকলেই ফোন দেয়, কিন্তু মিস মেরি মার্কিন কারিনকোভা সকলকে বলে আমি এগুলো আর করবো না, আমি যাব না। এইবার মিস মেরি মার্কিন কারিনকোভার কাছে সকলে ফোন দেয় আর বলে, মিস মেরি রে, তুমি যদি না আসো আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমাদের প্রজেক্টের ক্ষতি হবে, আমাদের সিনেমার ক্ষতি হয়ে যাবে, আমাদের নাটকের ক্ষতি হবে, আমাদের থিয়েটারের ক্ষতি হয়ে যাবে। তোমাকে দাওয়াত দিয়েছি, তুমি সিনেমা করছো, এক দেড় ঘন্টা আড়াই ঘন্টা সিনেমা করেছো, এখন আর অল্প একটু সিনেমা যদি করো, দুই চার পাঁচ মিনিট সিনেমা যদি করো, তাহলে সিনেমাটা মুক্তি পেয়ে যাবে। সেখান থেকে আমি লক্ষ লক্ষ টাকা তোমাকেও দিতে পারবো, আমাকেও আমারও টাকা ইনকাম হবে। ও মিস মেরি, দেরি করিও না, আসো আসো, তুমি পাঁচটা মিনিট আমার সিনেমা করো। সিনেমা করতে করতে এক পর্যায়ে পাঁচটা মিনিট সিনেমা এক জায়গায় ছিল, সেই সিনেমাটা হলো একটা গানের শুটিং ছিল। এই গানের শুটিংটা যদি করতে পারো তাহলে আমার সিনেমাটা মুক্তি হয়ে যাবে। এই না সেই ধরা মিস মেরি মার্কিন কারিনকোভা বান্ধবীর কাছে চলে গেছে। বান্ধবী রে, তোমার যে আমানতের কথাগুলো ছিল সেই কথাগুলো আমি হয়তো মানতে পারি নাই, কিন্তু মিস মেরি তোমাকে বলছি, এই মুহূর্তের মধ্যে তুমি একটু আমাকে সময় দাও, পাঁচটা মিনিট আমি সিনেমা শুটিং আছে, পাঁচটা মিনিট করব, দ্বিতীয় আর কোনো সিনেমা আমি করব না, আমি প্রকাশ করে দিব যে আমি মুসলমান হয়ে গেছি। ও বান্ধবী, অনুমতি দিবানি? অনুমতি যদি দাও তাহলে আমি এই কাজটা করতে পারি। বান্ধবীও নিরুপায় হইয়া মুসলমান বান্ধবী অনুমতি দিয়ে দিয়েছে, যাও এইটাই করবা, দ্বিতীয় কোনো অপশন থাকবে না। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি বলতেছিলাম কোরআনুল কারীমের ছায়াতলে আসলে, কোরআনকে মানলে, কোরআনকে জানলে আল্লাহ পাক রব্বুল আলামিন কত মর্যাদাবান ব্যক্তি হিসাবে কবুল করেন। দেখেন মিস মেরি মার্কিন কারিনকোভা আস্তে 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 সিনেমার ডিরেক্টরের কাছে চলে গেছে। যাওয়ার পরে সিনেমার শুটিং হবে কিভাবে, এইবার সমস্ত কিছু লাইটিং ফাইটিং সমস্ত কিছু একবারে তাক লাইগা চায়া আছে, ডিরেক্টর চেয়ে আছে, সিনেমার সমস্ত কিছু আর কি সিস্টেমগুলো বাতায়া দেয়, এইভাবে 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 তোমাকে করতে হবে। কিভাবে করতে হবে? মাত্র তোমার শরীরের মধ্যে দুই জায়গায় পোশাক থাকবে, উলঙ্গ অবস্থায় থাকতে হবে, দুই জায়গায় পোশাক থাকবে। এই যে পাহাড়, বিশাল বড় পাহাড়, সেই পাহাড় থেকে ঝর্ণার পানি পড়ে, এই ঝর্ণার তালে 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 তোমাকে নিচে নামতে হবে। এইটাই হলো তোমার শুটিং। এই গানটা যদি তুমি শুটিং করে দিতে পারো তাহলে এই সিনেমাটা মুক্তি হয়ে যাবে, আর কোনোদিন তোমাকে আমি বলবো না। মিস মেরি মার্কিন কারিনকোভা রাজি হয়ে গেছেন। এইবার পাহাড়ের উপর চলে গেছেন, ক্যামেরাম্যান তাক হয়ে গেছেন, লাইটিংওয়ালা তাক হয়ে গেছেন, ডিরেক্টর এবার তাক হয়ে বসে আছে। একের পর এক যখন এরকমভাবে সুন্দর কইরা সকলে মিলে তৈয়ার হয়ে গেছেন। সকলে মিলে যখন তৈয়ার হয়ে গেছেন, একের পর এক যখন সকলে লাইটিং ক্যামেরাম্যান সকলে তৈয়ার, সেই সময় মিস মেরি মার্কিন কারিন কোবা আস্তে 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 নিজের কাপড়টা খুলছে। মাত্র দুই টুকরা কাপড়, দেহের মধ্যে দুই টুকরা কাপড় থাকবে। মিস মেরি মার্কিন কারিন কোবা নামছে। নামার পরে আস্তে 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 ক্যামেরাম্যান বলে ওয়ান টু থ্রি বলার সঙ্গে সঙ্গে কিন্তু শুটিং শুরু হয়ে যাবে, ক্যামেরা অন হয়ে যাবে। কিন্তু আল্লাহর কসম, ওয়ান বলে ক্যামেরা অন হয় না, টু বলে ক্যামেরা অন হয় না, থ্রি বলে মিস মেরি মার্কিন কারিন কোবা রেডি হয় না। মিস মেরি মার্কিন কারিন কোবা থো হয়ে দাঁড়ায় আছে, একেবারে দাঁড়ায় আছে, পাথরের মতো দাঁড়ায় আছে। মিস মেরি মার্কিন কারিন কোবাকে বারবার বলে one two three four five ten, একশো যা গুনে গুনে, কিন্তু মিস মেরি মার্কিন কারিন কোবার কানের মধ্যে কোনো আওয়াজ যায় না। মিস মেরি মার্কিন কারিন কোবা একের পর এক কি যেন ধ্যানে আর মগ্নে, খালি চিন্তা আর চিন্তা, চিন্তা আর চিন্তা, টেনশন আর টেনশন। মিস মেরির মার্কিন কারিন কোবারে টেনশন ঢুকায় দিছেন কে? আল্লাহ টেনশন ঢুকায় দিছেন। মিস মেরি মার্কিন কারিন কোবা আস্তে কইরা কি করছেন? আস্তে আস্তে করছেন, আস্তে আস্তে সুন্দর কইরা নিজের যে পোশাকটা ছিল পোশাকটা গায়ের মধ্যে লাগাইছেন। পোশাকটা গায়ের মধ্যে লাগানোর পরে মিস মেরি মার্কিন কারিন কোবা এবার পোশাকটা গায়ের মধ্যে লাগাইছেন। লাগানোর পরে নিজের যে প্রাইভেট গাড়ি, সেই গাড়ির মধ্যে চড়ছেন, টিয়ারিংয়ে হাত দিয়েছেন, অ্যাক্সেলেটারে অ্যাক্সেলেটারে পা দিয়েছেন, আস্তে কইরা গাড়ি ছাড়ছেন। ছাড়তে ছাড়তে গাড়ি যাইতে যাইতে পিছনে পিছনে লাইটম্যান, ক্যামেরাম্যান, ডিরেক্টর সকলেই দৌড়ায়, তার স্বামী দৌড়ায়, কিন্তু মিস মেরি মার্কিন কারিন কোবা কারো কারো কাছে কারো যাইতে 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 মাগরিবের আজান হয়ে গেছে। একটা মসজিদের মধ্যে দাঁড়ায় গেছে, দাঁড়ায় যা মিস মেরি মার্কিন কারিন কোবা আজান শুনতেছে, নামাজ শেষ হয়ে গেছে। ইমাম সাহেব সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করতে আরম্ভ করছে। মিস মেরি মার্কিন কারিন কোবা গাড়ির গ্লাসটা নামায় দিছে, সূরাতুল ওয়াকিয়া শুনতেছে। শুনতে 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 মিস মেরি মার্কিন কারিন কোবার দিলটা ভরে গেছে, দিলের মধ্যে শান্তি পেয়ে গেছে। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবা মসজিদে চলে গেছে, যা বলে, হুজুর আমি তো মুসলমান হয়েছি, কিন্তু আর একবার মুসলমান হইতে চাই। আমি যেই কাজ করলে শান্তি পাবো সেই কাজ আমি করব, আমার স্বাধীনতা আছে। হুজুরও এই মুহূর্তের মধ্যে আমার এই কালেমা পড়ান মুসলমান বানায় দেন। হুজুর বলে, আপনি মিস মেরি মার্কিন কারিন কোবা না, আপনি একজন তো ভালো ব্যক্তিত্ব, আপনি একজন প্রফেশনাল ব্যক্তি, এই ব্যক্তিকে আমি কিভাবে মুসলমান বানাই? বিভিন্নভাবে ফর্মালিটি আছে, এই ফর্মালিটিগুলো তোমাকে মানতে হবে। ঠিক আছে হুজুর, যা ফর্মালিটি যা করা লাগে সমস্ত কিছু করেন, সমস্ত কিছু আমি রাজি আছি, আমাকে মুসলমান বানায় দেন। এইবার মিস মেরি মার্কিন কারিন কোবাকে বাসায় নিয়ে যাওয়া হয়েছে। তার স্বামী ছিল, স্ত্রী ছিল, সকলকে বলল এর যত্ন করো, গোসল করায় দাও, সুন্দরভাবে বোরকা পরিধান করায়া দাও। বোরকা পরিধান করায়া দিয়া তারে কি করছে, কালেমা পড়াইছে, মুসলমান বানায়া দিছে। মিস মেরি মার্কিন কারিন কুবারে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিস মেরি মার্কিন কারিন কোবা মুসলমান হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো বলে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। বান্দা, তোমরা যদি আমার কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করো, কোরআনুল কারীম পড়ো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ঈমানটা মজবুত করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, তাহলে আমরা কোরআন পড়ব, কোরআন জানবো, কোরআন বুঝবো। কোরআনের ছায়াতলে আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বিধর্মীকে যদি এত শান্তি দিয়ে দেয় মুসলমান হওয়ার কারণে, আমরা তো মুসলমান, আমরা যদি কোরআন পড়ি আল্লাহ তাআলা আমাদেরকে শান্তি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।